পাহাড়ি জেলা Bandarban এ এখন শীতকালীন সবজি চাষে ব্যস্ত কৃষকরা। গেল বছরের বন্যায় জেলার বেশিরভাগ সবজি ক্ষেত পানিতে ডুবে নষ্ট হয়ে যাওয়ায় এবার সেই ক্ষতি কাটিয়ে ওঠার স্বপ্ন দেখছেন তারা। বলছেন, এবার ফলনও বেশ ভালো। ইয়াসিনুল হাকিমের পাঠানো রিপোর্ট।
সকাল থেকে সন্ধ্যা ফসলের মাঠে ব্যস্ত সময় পার করছেন Bandarban এর কৃষকরা, করছেন পরিচর্যা। শীতকালীন সবজিতে ছেয়ে গেছে ফসলের মাঠ। ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, আলু, মূলা, শিম সহ নানা রকমের সবজিতে ভরপুর এখন ক্ষেতগুলো, যা ঘিরে হাসি ফুটেছে কৃষকদের মুখে।
বড়ি, শসা বা শীতকালীন বাইগুন এগুলো করছি, আগে এখন ভালো ফলন হবে।
লাউ, বাইয়ন, আলু, মরিচ, পেঁয়াজ এগুলো আর লাভবান করে ফেললে, গরুর উন্নতি করে ফেললে।
গেল বছর বন্যায় ব্যাপক ক্ষতি হওয়ায় সবজি উৎপাদনে মার খান কৃষকরা, আর্থিকভাবে লোকসানে পড়েন তারা। তাই এবার পুষিয়ে নেয়ার স্বপ্ন দেখছেন কৃষকরা।
বন্যার কারণে মূলত আমাদের যথেষ্ট পরিমাণ লস হয়েছে। এবারে শীতকালীন মোটামুটি সবজিগুলো ভালো, মোটামুটি বাজারে চাহিদাও আছে, দামও আছে। আশা করি এবারে আমরা গতবার যেটা ক্ষতি হয়েছে সেটা কেটে উঠতে পারবো ইনশাল্লাহ।
গত বছর তো বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলি দেখে এবছর একটু পোষায় নিতে পারে কিনা।
জেলায় বাড়ছে সবজি সহ বিভিন্ন ফসলের আবাদ। তাই প্রশিক্ষণ, বিনামূল্যে বীজ, সার ও নানা ধরনের কৃষি যন্ত্রপাতি প্রদানের মাধ্যমে সহযোগিতার কথা বলছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
অনাবাদী পতিত জমি ও বসতবাড়ি আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় আমরা কৃষকদের মাঝে বিনামূল্যে বিভিন্ন ধরনের শাকসবজির বীজ বিতরণ করতেছি। এছাড়া আমাদের মাঠ পর্যায়ে যারা উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ রয়েছেন, তারা সার্বক্ষণিক মাঠে থেকে কৃষকদের পরামর্শ দিয়ে আস পরামর্শ দিয়ে আসছেন এবং আশা করি আমরা আশা করি যে এবছর শাকসবজির উৎপাদন বৃদ্ধি পাবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেয়া তথ্য মতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে Bandarban এ তিন হাজার আটশো উনষাট হেক্টর জমিতে শীতকালীন সবজি উৎপাদন হয়েছিল আটানব্বই হাজার একশো আটাশি মেট্রিক টন। এবছর তিন হাজার আটশো পঁয়ষট্টি হেক্টর জমিতে সবজি উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আটানব্বই হাজার পাঁচশো আটান্ন metric ton. Desk report, Channel twenty four.